ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি আবারও হাজির হয়েছি তোমাদের সামনে নতুন আরেকটি ক্লাস নিয়ে। তো আজকের ক্লাসে মূলত তোমরা তোমাদের যে চিঠি বিলি কবিতাটি রয়েছে দেখতে পাচ্ছ, রুকুনুজ্জামান খান রচিত এই চিঠি বিলি যে কবিতাটি রয়েছে খুবই সুন্দর একটি কবিতা, নিশ্চয়ই তোমরা পড়ে নিয়েছো। এখানে কবি রুকুনুজ্জামান আমাদেরকে কল্পনার জগতে নিয়ে গেছেন এবং সেখানে তিনি ব্যাঙের কথা বলেছেন এবং ভেটকি মাছের কথা বলেছেন, চিংড়ি মাছের কথা বলেছেন। তারা ব্যাঙ চিঠি বিলি করতে গিয়েছে। তো এখানে তিনি কল্পনার মতো করে মানুষের চিন্তা ভাবনাকে নিয়ে তিনি সুন্দর একটি কবিতা রচনা করেছেন, যেটা হচ্ছে তোমাদের চিঠি বিলি কবিতা। তো আজকের ক্লাসে মূলত আমরা তোমাদের এই চিঠি বিলি কবিতার কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তো আমি আশা করব তোমরা পুরো ক্লাস জুড়ে আমার সঙ্গেই থাকবে। তো চলো আমরা মূল ক্লাসে প্রবেশ করি। তো শিক্ষার্থীরা, আমরা মূল ক্লাসে চলে এসেছি। তো আমি ক্লাস শুরু করার পূর্বে তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি চিঠি বিলি কবিতাটি শেষ করে না থাকো তাহলে অবশ্যই তোমাদেরকে এই কবিতাটি সম্পূর্ণ পড়ে শেষ করতে হবে, তারপর এই ক্লাসটি করতে হবে। তাহলে তুমি এখান থেকে যে প্রশ্নগুলো হয়েছে সেগুলোর অ্যান্সার তুমি করতে পারবে। তো প্রথমে দেখো আমি যে প্রশ্নটা নিয়েছি, সাজের বেলা কি? দুপুরের সময়, সন্ধ্যার সময়, সকালে নাকি রাতের বেলা? তো সাজের বেলা দ্বারা বোঝানো হয়েছে সন্ধ্যার সময়, ঠিক আছে? তো এখানে আমি দেখো তোমাদের জন্য চারটি অপশন কিন্তু রেখেছি। এই প্রশ্নগুলোর মাধ্যমে তুমি তোমাকে নিজেকে কিন্তু যাচাই করতে পারবে আসলে এখান থেকে তুমি কতটি প্রশ্নের অ্যান্সার করতে পারছো। ভেটকি কি? একটি নদী, একটি মাছ, একটি গাছ নাকি একটি শহর? তার সঠিক উত্তর হবে একটি মাছ। তারপরের প্রশ্নটি দেখো, চিঠি বিলি কবিতার মূল বিষয় কি? নদীর গল্প, বর্ষার আগমন, চিঠিবিলি নাকি খেয়া পারাপার? তার সঠিক উত্তর হবে চিঠিবিলি। কবিতায় ছাতা কার জন্য প্রয়োজন? চিংড়ি মাছ, ব্যাঙ, খেয়া মাঝি, ভেটকি মাছ। তার সঠিক উত্তর হবে ব্যাঙ। চিংড়ি মাছের বাচ্চা কি কাজ করছে? খাওয়ার জন্য মাছ ধরছে, খেয়া নাও চালাচ্ছে, নাকি চিঠি লিখছে, নাকি ছাতা বিক্রি করছে? তার সঠিক উত্তর হবে খেয়া নাও চালাচ্ছে। সাঁঝের বেলার রোদে কেন চোখ ঝলসে গেছে? সূর্যের তাপ, গরম খাবার, নদীর জল নাকি জ্বরের কারণে? তার সঠিক উত্তর হবে সূর্যের তাপ। কে চিঠি লিখছে বলে কবিতায় উল্লেখ আছে? চিংড়ি মাছ, ভেটকি মাছ, কাতলা মাছ নাকি ব্যাঙ? সঠিক উত্তর হবে কাতলা মাছ। কবিতায় দারুণ বাদলা বলতে কি বোঝানো হয়েছে? প্রচুর বৃষ্টি, ঝড়ের আবহ, পাখির গান নাকি শান্ত নদী? তার সঠিক উত্তর হবে প্রচুর বৃষ্টি।
ছাতা মাথায় ব্যাঙ কেমন অবস্থায় চিঠি বিলি করছে? ভালো আবহাওয়াতে, বর্ষার দিনে, গরমের দিনে নাকি শীতে? তার সঠিক উত্তর হবে বর্ষার দিনে। সে নায়ের মাঝি কে? মাছ, ব্যাঙ, চিংড়ি মাছের বাচ্চা নাকি ভেটকি মাছ? তার সঠিক উত্তর হবে চিংড়ি মাছের বাচ্চা। ভেটকি মাছের নাতনি কোথায় গেছে? হোস্টেলে, বিদেশে, শহরে নাকি গ্রামে? তার সঠিক উত্তর হবে বিদেশে। কবিতার তাই তো নিলাম ছাতা কিনে এর মূল উদ্দেশ্য কি? বৃষ্টির জন্য প্রস্তুতি নেওয়া, ছাতা বিক্রি করা, নদী পার করা, মাছ ধরতে যাওয়া। তার সঠিক উত্তর হবে বৃষ্টির জন্য প্রস্তুতি নেওয়া। নামবে দারুণ বাদলা কি ধরনের আবহাওয়া প্রকাশ করছে? শান্ত, গরম, ঠান্ডা নাকি বর্ষা? তার সঠিক উত্তর হবে বর্ষা। চিঠি বিলি করতে কি করতে হচ্ছে? চিঠি লিখতে, চিঠি পড়তে, চিঠি পৌঁছাতে, চিঠি পুড়িয়ে ফেলতে। তার সঠিক উত্তর হবে চিঠি পৌঁছাতে। কবিতার ব্যাঙ কিভাবে তার কাজ করছে? শান্তভাবে, ঝড়ের মধ্যে, ছাতার নিচে নাকি গরমে? তার সঠিক উত্তর হবে ছাতার নিচে। খেয়া শব্দটি কোন বিষয়কে নির্দেশ করে? একটি মাছ, একটি নৌকা, একটি শহর নাকি একটি নদী? তার সঠিক উত্তর হবে একটি নৌকা। কবিতায় ঝরছে দেয়া কি বোঝানো হচ্ছে? বৃষ্টি হচ্ছে, গরম পড়ছে নাকি ঠান্ডা বাতাস বইছে নাকি রাতে চাঁদ উঠেছে? তার সঠিক উত্তর হবে বৃষ্টি হচ্ছে। দেশের বাইরে গেছে কে? চিংড়ি মাছের বাচ্চা, ভেটকি মাছের নাতনি, বিলের কাতলা নাকি বিলের খলসে? তার সঠিক উত্তর হবে ভেটকি মাছের নাতনি। চিঠি বিলি কবিতাটি কে লিখেছেন? সত্যেন্দ্রনাথ দত্ত, সুকুমার রায়, রুকুনুজ্জামান খান নাকি সুরনির্মল বসু? তার সঠিক উত্তর হবে দেখো রুকুনুজ্জামান খান। টুপুস টুপুস করে কি ঝরছে? অশ্রু, বাড়ি, খেয়া নাকি দেয়া? তার সঠিক উত্তর হবে দেয়া। চিংড়ি মাছের বাচ্চা কিভাবে হাল ধরে? গান গাইতে গাইতে, প্রচণ্ড শক্তি নিয়ে, দু চোখ বুজে নাকি প্রাণখোলা হাসি নিয়ে? তার সঠিক উত্তর হবে দু চোখ বুজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের চিঠি বিলি কবিতার 20টি বহুনির্বাচনী প্রশ্ন। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের উপকার আসবে এবং তোমরা যে কাজটি করতে পারো, তোমার যে বাকি বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে এই ক্লাসগুলো তোমরা শেয়ার করে দিতে পারো। ভালো থাকো তোমরা সবাই, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।